50 বছরে 50 টাকা আওয়ামী লীগ থেকে কামাই কেমনে?
উপভোগ করবেন। আমাদের সকল অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই।
এ হাত দিয়ে আজকে কালকে যা এরকম 10টা চ্যানেল নিয়ে যাচাই করেন।
আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। বিশেষ করে আমাদের এই অনুষ্ঠানে অনেক অতিথি এসেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন, সাংবাদিকরা এসেছেন, বুদ্ধিজীবী লেখক সাহিত্যিকরা এসেছেন, শিক্ষক আইনজীবীরা এসেছেন, ডাক্তার এসেছেন, প্রকৌশলী এসেছেন এবং বিদেশি দূতাবাসের কর্মকর্তারা এসেছেন, প্রতিনিধিরা এসেছেন এবং এই দেশে বিভিন্ন দেশে যে সংস্থা আছে সেই সংস্থাগুলোর অনেক প্রতিনিধি এখানে এসেছেন এবং আসছে।
আমি এখন আমার ছেলে মেয়েরা কষ্টে থাকে, না খেয়ে থাকে, একদিন কাজে না গেলে। একজন প্রেসিডিয়াম সদস্য, 1 নম্বর সিনিয়র সহসভাপতি, 7-8 বছর আমি যে এস এম এন কোচি সাহেব, ওনার সাথে ছাত্রলীগ করা, আমি ডিটেনশন খাটালো, কিন্তু আমি 50 টাকাও আমি এই ঘোষণা দিলাম, সাথে সাথে আইনের কাছে তুলে দেবেন। 50 বছরে 50 টাকা আওয়ামী লীগ করে 45 বছর আমি আওয়ামী লীগ সংগঠনের সাথে জড়িত। কিছু দুঃখ তো আছেই, অনুপ্রবেশকারীরা এবং বিভিন্ন দলেরা চাচ্ছে কুলাঙ্গারদের দলে ঢুকিয়ে দিয়ে আমাদেরকে বদনাম করার জন্য।
তাদেরকে বসার জন্য নির্ধারিত স্থান এখানে করে দেওয়া হয়েছে। আপনারা যারা দলীয় নেতা কর্মী, আপনারা আমাদেরকে এই মেহমানদেরকে বসানোর জন্য আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি।
তারপরও দেখেন, একটা সংসারে 5 ভাই, সবাই কিন্তু একরকম হয় না, ভিন্ন মত থাকে।
এ ব্যাপারে স্বেচ্ছাসেবক লীগের শৃঙ্খলা বাহিনীতে যারা দায়িত্বরত আছেন, আপনারা কঠোরভাবে এই নির্দেশনাকে পালন করুন।
তাই দুই চারজন চোর চামুন্ডা থাকলে এর পানিশমেন্ট বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা উনি কাউকে ছাড় দিবেন না।
অবশ্যই মেহমানদের তাদের বসা, তাদের আসনকে নিশ্চিত করতে হবে।
কোনো সংগঠনই হোক, সংগঠনের হোক, নেতা হোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক, কাউকে বঙ্গবন্ধুর কোনো ছাড় নয়।
সবাইকে ধন্যবাদ।
তার একটি কথা, দল করতে পারো, মানে তুমি ওই খালি রুটি খাইয়া থাকো, ওই গোস মাংসের কোনো প্রয়োজন নাই। তাই দলের একটি নীতি নিয়ম, মানুষের সেবা করা, মানুষের কাছে যাওয়া, মানুষকে সালাম দেওয়া, ভিন্ন মতকে সম্মান দেখানো, এটাই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাকে শিখাইছে। আমি সেই রাস্তায় আছি। পল্লবীতে থাকি আমি, পল্লবী থানা 2 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের 1 নম্বর সিনিয়র সহ সভাপতি।
এরপরে সন্ধ্যা 7টায় বাংলাদেশ আওয়ামী লীগের সেই আতুর ঘর।